বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আন্তর্জাতিক হাফেজ গড়ার সফল ওস্তাদ শায়েখ নাজমুল হাসান সাহেব হুজুরের সুপরামর্শে পরিচালিত মারকাযুল কুরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ার সুবিধায় ভর্তি চলছে। শ্রেষ্ঠ হাফেজে কোরআন ও আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলাই আমাদের মূল লক্ষ্য। তাই আপনার আদরের সন্তানকে আজই ভর্তি করিয়ে দিন সাচার দক্ষিণ বাজার কচুয়া চাঁদপুরের অনন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মারকাযুল কুরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসায়। বিভাগসমূহের মধ্যে রয়েছে নুরানি কিন্ডারগার্টেন বিভাগ, বিশুদ্ধ নাজেরা বিভাগ, আন্তর্জাতিক হিফজুল কোরআন বিভাগ, আন্তর্জাতিক হিফজ রিভিশন বিভাগ এবং জেনারেল প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত।
আমাদের ছাত্রদের জন্য সবাই ইনশাআল্লাহ দোয়া করবেন। মারকাযুল কুরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসা যেন দিন দিন এভাবে ইনশাআল্লাহ এগিয়ে যায়।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد صدق الله رسوله الرؤيا بالحق لتدخلن المسجد الحرام إن شاء الله آمنين. وقد مكر الذين من قبلهم فلله المكر جميعا يعلم ما تكسب كل نفس وسيعلم الكفار.
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। আমাদের ছোট্ট বন্ধু ভাই মোহাম্মদ মোহাম্মদুল্লাহ পাঁচপাড়া গ্রুপে তৃতীয় স্থান অধিকার করেছেন। আল্লাহ তাআলা মোহাম্মদুল্লাহকে যেন এভাবে সবসময় সে যেন বিজয় ছিনিয়ে নিয়ে আসতে পারে, সবাই তার জন্য দোয়া করবা ইনশাআল্লাহ। দোয়া করবা না ইনশাআল্লাহ? দশপাড়া গ্রুপে যিনি তৃতীয় স্থান অধিকার করেছেন, মারকাযুল কুরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসার পক্ষ থেকে, ছাত্রদের সকল ছাত্রদের পক্ষ থেকে দুজনকে অভিনন্দন। আল্লাহ তাআলা এদেরকে যেন দিন দিন এদের মাকাম বাড়িয়ে দেন।
মারকাযুল কুরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসার অনন্য বৈশিষ্ট্য, মাদ্রাসাটি হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ ও কওমি শিক্ষা বোর্ডের অন্তর্ভুক্ত। জাতীয় ও আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণের সুব্যবস্থা।
আল্লাহ যেন বাকি ছাত্রদেরকেও প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এরকম যেন বিজয় ছিনিয়ে নিয়ে আসতে পারে, তাদেরকেও যেন আল্লাহ তাআলা সেই তৌফিক দান করে। আমিন। আলহামদুলিল্লাহ। আমাদের দুই বন্ধু ভাই মোহাম্মদ হাসিবুল ইসলাম হাসিব, ভাই মোহাম্মদ মোহাম্মদুল্লাহ দুইজন ইয়েস কার্ড পেয়েছেন। বাকি যারা আছে তারাও যেন এমন ইয়েস কার্ড পান বা তারাও যেন এমন সুন্দর একটা মুহূর্ত তাদের জীবনে আসে। আমরা সবাই তাদের জন্য দোয়া করব। দোয়া করবো না ইনশাআল্লাহ? আমরা সবাই তোমাদের জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা যেন তোমাদেরকেও এদের পরপর যেন তোমরা ইনশাআল্লাহ এইভাবে তৈয়ার হতে পারো, আল্লাহ তাআলা তোমাদেরকেও সেই তৌফিক দান করুক। বলো আমিন। আমিন। ঠিক আছে ইনশাআল্লাহ, সবাই যার যার জায়গায় চলে যাই।
আইপিএস এর মাধ্যমে সার্বক্ষণিক বিদ্যুতের ব্যবস্থা, তেলাওয়াতের মানোন্নয়নের জন্য শায়েখ হাফেজ কারি নাজমুল হাসান সাহেব হুজুর এবং হুফাজুল কোরআন ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শায়েখ আব্দুল হক সাহেব হুজুর সরাসরি দর্স ও মাস্ক প্রদান করবেন। রুচিসম্মত খাবার ও স্বাস্থ্যসম্মত নাস্তার সুব্যবস্থা, সার্বক্ষণিক সিসি ক্যামেরার মাধ্যমে পর্যবেক্ষণ এবং মাদ্রাসার সম্পূর্ণ ক্যাম্পাস শীতাতপ নিয়ন্ত্রিত। বিকেলে খেলাধুলা করার জন্য মনোরম পরিবেশের সুব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্ন কোলাহল মুক্ত মনোরম পরিবেশ, জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত হাফেজ কারীদের মাধ্যমে শিক্ষাদান, শারীরিক শাসনমুক্ত সহানুভূতি ও আন্তরিকতার মাধ্যমে শিক্ষার ব্যবস্থা।